নমস্কার বন্ধুরা, Feel vill cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি একটা মাটনের একটা আলাদা রকম রেসিপি নিয়ে। তো আগের মাটনের রেসিপিগুলো তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সেই জন্য আবার একটা নতুন মাটনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো।
White mutton curry বানাতে প্রথম লাগছে মাটন। এবার এটাকে ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি জিরা ধনা গুঁড়ো, তেল, এখানে সাদা তেল ও সর্ষে তেল আমি দুটোই ব্যবহার করছি। আর নিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ বাটা, টক দই, আদা বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, কাজু বাদাম বাটা, রসুন বাটা, এগুলো সব আমার ম্যারিনেশনের জন্য লাগছে। এবার চলো আমরা মাটনটাকে ভালো করে ম্যারিনেট করি।
তো মাটনটা আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেশন করব।
তাই তো তাই তো
তো প্রথমে নিয়েছি জিরা গুঁড়ি, ধনা গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন,
এখনো মশা চলেই গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
গোলমরিচ গুঁড়ি, পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা, চাট বাটা, টক দই কি হবে, টক দই, লবণ,
টক দই, আদা বাটা,
আদা বাটা,
কাঁচা লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা বাটা,
কাজু বাটা
কাজু বাটা, কাজু বাটা।
আর রসুন বাটা। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি আর হাফটা লেবু। এখানে আমরা সরষা তেল অ্যাড করে নিচ্ছি। ভালো করে এবার ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে এটা আমরা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপরে এটা রান্না করব। মাটনটা আমরা এখানে রেডি করে নিয়েছি। তো আজকে বানাতে চলেছি হোয়াইট মটন কারি। তো এই দেখো আমাদের মাটন কারিটা ম্যারিনেশনের পর এরকম দেখতে লাগছে। তো আজকে বানাতে চলেছি হোয়াইট মটন কারি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হোয়াইট মটন কারি রান্না করার জন্য আমরা প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার, যাতে টেস্টটা ইনক্রিজ হয়।
এইবার আমরা পুরো মাটনটা দিয়ে দিচ্ছি।
গন্ধটা
হুম,
সুন্দর স্মেল আসছে।
হ্যাঁ, সেন্টটা কিন্তু দারুণ এসছে। যেহেতু আমরা এতে দই দিয়েছি তো জল এমনি অনেকটাই ছাড়বে, সেই জন্য আমরা প্রথমে একদমই জল দেব না, এরকমই কুড়ি মিনিট হতে দেব, তারপরে আমরা জল অ্যাড করব। হোয়াইট মাটন কারিটা ভালো করে কুড়ি মিনিট এরকমভাবে নেড়ে নিচ্ছি। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে? আমার কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের দেখতে কেমন লাগছে। আর বাড়িতে সবাই অবশ্যই ট্রাই করে দেখবে। আমরা কুড়ি মিনিট ধরে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আদা কুচি, এরকমভাবে লম্বা লম্বা, এটাকে এরকমভাবে লম্বা লম্বা করে আদা কুচি নিয়েছি, এতে আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা কুচি দিয়ে ভালো করে আরেকটু কষাবো, তারপরে আমরা জল দিচ্ছি। এবার আমরা যে মাটনের মশলা ধোয়া যে জলটা, সেই জলটাই দিয়ে দিচ্ছি। এই জলটা দিয়ে এবার কুড়ি মিনিট এটাকে ভালো করে ফুটতে দেব, তারপরে জলটা অনেকটাই মরে মরে আসবে। এই দেখো জলটা এরকম আছে, এরকম হয়ে জলটা ফুটতে দেবো। কুড়ি মিনিটের মতো জলটা ফুটতে দিচ্ছি। অনেকটাই ফুটে ফুটে আসছে, দেখছো ফুটতিছে।
আঁচটা এখানে তোমরা মিডিয়ামই রাখবে, খুব বেশি আঁচে রান্না করবে না। খুব বেশি আঁচে রান্না করলে জলটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে আর মাটনটা শক্ত থেকে যাবে।
আমরা নামিয়ে নেব। তো মাটন হোয়াইট কারি আমাদের রেডি হয়ে গেছে। তো তোমরা তোমরা বাড়িতে এভাবেই ট্রাই করবে, খেতে মাটন একটা আলাদা স্বাদের, তোমাদের আলাদা স্বাদের লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবে। কারি কারি মতো হয়ে গেছে, দেখো গ্রেভিটা অনেকটাই আছে, আর একটু গ্রেভিটা মরবে তারপরে নামাবো।
গ্রেভিটা অনেকটাই শুকনা হয়ে এসেছে, আর একটু শুকনো হবে, তারপরে আমরা নামিয়ে নেব। তো এইভাবে তোমরা মাটন হোয়াইট কারি বাড়িতে করতে পারো। একটা ভিন্ন স্বাদের মাটন রান্না তোমাদেরকে আজকে দেখালাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার এই রসাটাও অনেকটা শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে তোমরা এটা পরিবেশন করতে পারো। আর মাটনটাও অনেকটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। ওটাই ঢাল। তো বন্ধুরা, আমাদের হোয়াইট মটন কারি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে। আর মাটনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক একটা মাটন দেখছো দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। নমস্কার, দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন।